কারণ ইসলামের ব্যাপারে কথা বললে, নবীকে কটূক্তি করলে, গালিগালাজ করলে সারা পৃথিবীর মানুষের কাছে ভাইরাল হওয়া যায়, সারা পৃথিবীর মানুষের কাছে পরিচিত হওয়া যায়। তখন তো মানুষ এটা নিয়ে চিন্তা ভাবনা করবে। এই যে আমি আপনাদের সামনে আজকে দুইজনের নাম বললাম, নীতিশ রানে এবং আপনার কি নাম রামগিরি, রামগিরি মহারাজ। এই যে দুইজনের নাম বললাম, এই দুইজনের নাম আপনি আরো কোনোদিন শুনেছেন? কোনোদিন শুনেন নাই। এরা ইসলাম ধর্মের ব্যাপারে কটূক্তি করেছে এবং নবী মুহাম্মদকে গালিগালাজ করেছে, কটু মন্তব্য করেছে। এজন্যই আজকের বাংলাদেশে এবং বিভিন্ন মিডিয়াতে তাদের নামটা প্রচার হয়েছে। তারা হয়তো বা ভাইরাল হওয়ার জন্য এটা করতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা তুমি কিয়ামতের দিন এই সমস্ত জাহেলগুলোকে, এই সমস্ত বিধর্মীগুলোকে এবং যারা নবী মুহাম্মদকে নিয়ে কটূক্তি করে, তুমি কিয়ামতের দিন আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এবং যত জিন আসবে, এদের সকলের সামনে এদেরকে ভাইরাল করে দিও। এদেরকে জাহান্নামে যখন শাস্তি দিবে, সকল মানুষের সামনে দেখে শাস্তি দিও যে তোমার নবী মুহাম্মদকে এরা অপমান করেছে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। উপস্থিতি আর কোনো উদ্দেশ্যে না। এরা যতই গবেষণা করুক, ইসলাম ধর্মকে নিয়ে এরা যতই ঠাট্টা করুক, এরা কোনোদিন পারবে না মুসলমানদের সংখ্যা কমাতে।